চ্যাম্পিয়ন ট্রফির প্রথম স্কোয়াড ঘোষণা করল ইংল্যান্ড। জানুয়ারি মাসে ভারতের মাটিতে টি টোয়েন্টি এবং ওডিআই সিরিজ খেলতে আসছে ইংল্যান্ড, তারপরই পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি। এই দুটি প্রতিযোগিতার জন্যই একসঙ্গে দল ঘোষণা করল ইংল্যান্ড। তবে এই দলে জায়গা পায়নি বেন স্টোকস। নিউজিল্যান্ড সিরিজে চোট পেয়েছিল, সেই কারণে বেন স্টোককে দলে রাখা হয়নি। এই দলে জায়গা পায়নি স্যাম কোরান, জনি বেয়ারস্টোর মতো প্লেয়ার। একদিনের দলে জায়গা পেয়েছে জো রুট। শেষ দু হাজার তেইশ সালে ভারতে আয়োজিত ওডিআই বিশ্বকাপ খেলেছিল জো রুট। তারপর থেকে ইংল্যান্ডে কোনো পঞ্চাশ ওভারে ক্রিকেটে ছিল না জো রুট। তবে ভারতে খেলার অভিজ্ঞতা থাকার জন্য জো রুটকে দলে ফিরিয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ড ভারতের মাটিতে পাঁচটি টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই সিরিজ খেলবে। বাইশে জানুয়ারি কলকাতার ইডেন গার্ডেনে প্রথম টি টোয়েন্টি ম্যাচ, পঁচিশে জানুয়ারি চেন্নাই, আঠাশে জানুয়ারি রাজকোট, একত্রিশে জানুয়ারি পুনে এবং দুই ফেব্রুয়ারি বোম্বাই হবে এই পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ। ছয়ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে প্রথম একদিনের সিরিজ। প্রথম ম্যাচ নাগপুরে, নয়ই ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচ কটক এবং বারোই ফেব্রুয়ারি শেষ ওডিআই ম্যাচ আহমেদাবাদে হবে। চ্যাম্পিয়ন ট্রফি এবং ভারতে আয়োজিত একদিনের সিরিজের জন্য ইংল্যান্ডের পনেরো সদস্যের স্কোয়াড: জস বাটলার অধিনায়ক, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Joe Root, Saqib Mahmood, Philip Salt, Mark Wood. Bharat সফরের জন্য ইংল্যান্ডের T twenty squad: Jos Buttler অধিনায়ক, Rehan Ahmed, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jimmy Smith, Liam Livingstone, Adil Rashid, Saqib Mahmood, Philip Salt, Mark Wood. বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।